আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, মেষ রাশি 2024 মার্চ মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি অতি অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব যে মার্চ মাসের শুরুতে নটি গ্রহের অবস্থান আপনার রাশির সাপেক্ষে কোন কোন ভাবে অবস্থান করেছে। তাহলে প্রত্যেককে আপনারা জানেন মেষ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্যই আপনার কিন্তু মেষ রাশি। তাহলে রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মার্চ মাসে, তার পাশাপাশি ষষ্ঠ ভাবে কেতু, দশম ভাবে গিয়ে শুক্র এবং মঙ্গল, একাদশে শনি, রবি এবং বুধ এবং দ্বাদশে রাহুর এই অবস্থান এই মার্চ মাসে আপনার কতটা সফলতা এনে দিতে পারে সেটা নিয়ে আজ আলোচনা করব। প্রথমেই আমরা দেখব স্বাস্থ্য কেমন যেতে চলেছে এই মার্চ মাস 2024 সালে যারা কিনা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। দর্শক বন্ধু, স্বাস্থ্য বিচার করতে গেলে মেষ রাশির সাপেক্ষে আপনার মঙ্গলটা কিন্তু অতি অবশ্যই দেখা প্রয়োজন আছে। তো এই মাসে মার্চ মাসে আপনার রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু শুভভাবে অবস্থান করছে, সেটা 10ই মার্চ পর্যন্ত। কারণ 10ই মার্চ পর্যন্ত, 16ই মার্চ পর্যন্ত আপনার মঙ্গল মকরে উচ্চস্থ থাকছে, অর্থাৎ 16ই মার্চ পর্যন্ত আপনার শারীরিক সুস্থতা অতি অবশ্যই দেখা যাচ্ছে। ওভারঅল এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কিন্তু ভালো অতি অবশ্যই বাড়ছে, তবে একটু জেদ, রাগ এগুলোর পরিমাণটা বাড়তে চলেছে। স্বাস্থ্য ওভারঅল খুবই ভালো, চিন্তার কোনো প্রয়োজন নেই। তার পাশাপাশি রাশিতে বৃহস্পতির এই অবস্থান আপনার জটিল কোনো রোগ থেকে কিন্তু মুক্তির একটা জায়গা কিন্তু ইন্ডিকেট করছে, এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তার পাশাপাশি যদি দেখি যারা কিনা শিক্ষার্থী রয়েছেন এডুকেশনের জন্য এই মার্চ মাস 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের কতটা সফলতা আসতে চলেছে। আমরা প্রত্যেককেই জানি রাশি থেকে পঞ্চম ভাব, এই ভাবটি কিন্তু এডুকেশন বিচার করা হয়। তাহলে আপনার রাশি থেকে পঞ্চম ভাবের মালিক রবি অবস্থান করছে একাদশ ভাবে, খুবই ভালো একটা জায়গা কিন্তু অতি অবশ্যই বলা যাচ্ছে। এবং এই শনি মহারাজ 15ই মার্চ পর্যন্ত কিন্তু একাদশে থাকবে এবং রবি একাদশে থেকে আপনার সপ্তম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবটিকে দেখবে। যদি বলি এডুকেশন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন 15ই মার্চ পর্যন্ত এই সময়ের মধ্যে। এডুকেশন রিলেটেড যা শুভ কাজ আপনি যদি মনে করে থাকেন অন্য কোনো স্টেটে পড়তে যাবেন, এই 15ই মার্চের আগে যদি আপনার কোনো এক্সাম থেকে থাকে, ইন্টারভিউ থেকে থাকে, সমস্ত এডুকেশন সম্পর্কিত যে সমস্ত কাজ যদি থেকে থাকে, তাহলে অতি অবশ্যই এই সময়টা কিন্তু আপনার সাপেক্ষে কথা বলবে। পরীক্ষার ইন্টারভিউ বা এক্সামও যদি থেকে থাকে, অনেকটাই আশাতীত সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে।
এই 15ই মার্চ পর্যন্ত সময়। এবার যারা শিক্ষার্থী রয়েছেন 15ই মার্চের পরে গিয়ে এই রবি কিন্তু দ্বাদশভাবে ভাবস্থ হবে, তখন কিছুটা পড়াশোনার ক্ষেত্রে বাধা বিঘ্ন বা পড়াশোনার ক্ষেত্রে অনেকটা স্কুল ছুট বা হঠাৎ করে এডুকেশনের জায়গাটা বন্ধ হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। বা এক কথায় যদি বলি, মেষ রাশির জাতক বা জাতিকাদের 15ই মার্চের পর থেকে পড়াশোনার ক্ষেত্রে একটা প্রেশার কিন্তু অতি অবশ্যই চলে আসার সম্ভাবনা রয়েছে যারা কিনা মেষ রাশি রয়েছেন মার্চ মাসে। বা শুভ লাভ লাইফ কেমন যেতে চলেছে মার্চ মাস? কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিন্তু থাকছে এই মার্চ মাসে যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা। রাগ, জেদ, অভিমান যেটা বললাম এটা কিন্তু অতিরিক্ত বাড়তে চলেছে। হঠাৎ করে প্রেমের বিচ্ছেদও কিন্তু লক্ষ্য করতে পারবেন। আনএক্সপেক্টেড ঝামেলা, যে কথা নিয়ে ঝামেলা নয় সেই কথা নিয়েও কিন্তু ঝামেলা হওয়ার একটা জায়গা দেখা যাচ্ছে। দুজন ব্যক্তির মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের ফলে অল্প সময়ের জন্য হলেও কিন্তু আপনাদের মধ্যে একটা বিচ্ছেদের জায়গা তৈরি হবে দর্শক বন্ধু। তবে একটি কথা বলবো, আপনার ভালোবাসার মানুষ যদি এই মাসে ছেড়ে যায়, তিনি কিন্তু আবার পরবর্তীকালে ওনার ভুল উনি বুঝতে পারবেন। অবশ্যই আপনার কাছে ফিরে আসার একটা যোগ কিন্তু আপনার এই মার্চ মাসে থাকছে যারা কিনা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। তবে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আপনার যিনি প্রিয় প্রিয় মানুষটি থাকবেন তার কিন্তু রাগ, জেদ, অভিমানটা বেশি থাকবে। সেক্ষেত্রে নিজেকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করবেন। যে কোনো কথা অতি অবশ্যই বুদ্ধিমত্তার সাথে কিন্তু বলার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু অতি অবশ্যই অনেকটাই শুভদায়ক বলে প্রমাণিত হবে। ম্যারিড লাইফ কেমন যেতে চলেছে মার্চ মাস 2024 মেষ রাশির জাতক বা জাতিকাদের? আমরা প্রত্যেককেই জানি রাশি থেকে সপ্তম ভাব থেকে, কিন্তু রাশি থেকে সপ্তম ভাব এটা হচ্ছে আপনার ম্যারিড লাইফ। তাহলে রাশি থেকে সপ্তম ভাবের ভাবস্থ এখানে কি শুক্র। তাহলে শুক্র দেখুন সপ্তম ভাবের হাউস লর্ড দশমে অবস্থান, অর্থাৎ কেন্দ্রে গিয়ে অবস্থান করেছে। এটা আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কোনো টুকিটাকি প্রবলেম থেকে থাকে সেই সমস্যা থেকে বেরিয়ে তো অতি অবশ্যই আসছেন এই মার্চ মাসে। তার পাশাপাশি আপনার যে সিদ্ধান্তটা আপনি নিয়েছেন সেই সিদ্ধান্তটাতে অতি অবশ্যই কিন্তু ওয়াকিবহাল থাকবেন আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, অর্থাৎ আপনার প্রতি পূর্ণ সমর্থনের একটা জায়গা এই মার্চ মাসে কিন্তু দেখতে পাবেন। দাম্পত্য জীবনের মধ্যে সুন্দর সম্পর্ক বা সুমধুর সম্পর্ক গড়ে ওঠার কিন্তু সম্ভাবনা থাকছে 2024 মার্চ মাস যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা দুজনের মধ্যে প্রেম ভালোবাসা কিন্তু বাড়তে চলেছে।
খুব ভালো অতি অবশ্যই থাকবে আপনার দাম্পত্য জীবনে। ছোটোখাটো স্বামী স্ত্রী দুজনের মধ্যে যারা কিনা নতুন বিবাহ করেছেন তাদের কিন্তু ছোটোখাটো ট্রাভেলিংয়ের একটা জায়গা দেখা যাচ্ছে। হানিমুন ছোটোখাটো জায়গায় বা কোনো মন্দির দেবভূমিতে কিন্তু ঘুরতে যাওয়ার একটা জায়গা অতি অবশ্যই এই মার্চ মাসে আপনার কিন্তু থাকছে দর্শক বন্ধু। তার পাশাপাশি যেটা বলবো, আপনার মাস যদি কোনো আপনার দাম্পত্য জীবনের মধ্যে প্রবলেম থেকে থাকে তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন মোটামুটি 10 থেকে 15 দিন মার্চ মাস, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত সময় বা 15 তারিখের পরে গিয়ে যে সময়টা, সেই সময় 15 তারিখের পর থেকে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনি দেখতে পাবেন যারা কিনা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন মার্চ মাসে। ভাগ্য কতটা সাথে থাকছে আমরা প্রত্যেকেই জানতে চাই, বা প্রতি মাসের রাশিফল আমরা কেন দেখি যে এই মাসে আমাদের ভাগ্যটা কতটা সাথ দিচ্ছে। দর্শক বন্ধু, যদি আমি বলি আপনার ভাগ্য এই মার্চ মাস ভোর তথা 2024 সাল আপনার কিন্তু সাথে থাকছে। তবে আপনার জন্মছকে যদি কোনো অশুভ যোগ না থেকে থাকে, আপনার জন্মছকে যদি বৃহস্পতি শুভ হয়ে থাকে, আপনার যে শুভ সময়ের যে গোল্ডেন টাইম সেটা কিন্তু আপনার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনার এই সময় দাঁড়িয়ে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির এই দৃষ্টি অনেকটাই আপনার ভাগ্যটাকে কিন্তু গ্রোথ যোগাবে। যে কোনো রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের টাল বাহানা চললে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের জায়গায় বরংবার আপনি ভাবছেন আমার জীবনে ডেভেলপমেন্ট কবে হবে, সেই ডেভেলপমেন্ট যে কবে হবে এটার সময় কিন্তু এই মুহূর্তে চলে এসে চলবে এপ্রিল মাস পর্যন্ত। দর্শক বন্ধু, এই যে 2-3 মাস সময় রয়েছে বা 1-2 মাস সময় রয়েছে, এই সময়টায় আপনি কিন্তু অনেক চেঞ্জ অনুভব করবেন, শুভ কিছু, সমস্ত ঝঞ্ঝট থেকে আপনি পেরিয়ে যাবেন, মনের উৎফুল্লতা বাড়বে, আপনার ভগবানের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, ভাগ্যটা আপনার সাথে থাকবে এই এপ্রিল মাস পর্যন্ত। অবিলম্বে যদি কোনো জন্মছকে প্রবলেম থেকে থাকে, কাউকে দিয়ে কোনো জ্যোতিষকে বিচার অথবা বিশ্লেষণ করিয়ে প্রতিকারটি করে নিন। খুব সুন্দর যোগ কিন্তু আপনার এই এপ্রিল পর্যন্ত থাকছে, তথা 2024 সাল মোটের উপরে কিন্তু খুবই ভালো বলাই বাহুল্য। তাছাড়াও আপনার ভাগ্যের জায়গায় যেটা বলি, আপনার সুন্দর একটা যোগ, সৌভাগ্যবানের যোগ, সেটা কিন্তু এই মার্চ মাস তথা 3 থেকে 4 মাস আপনি দেখতে পাবেন। লগ্ন, পঞ্চম এবং নবম এই যে যোগ, এটা কিন্তু মারাত্মক একটা শুভ যোগ বলে প্রমাণিত হবে দর্শক বন্ধু। সেটা এখন থেকে 3 মাস পরে গিয়ে কিন্তু এই সুন্দর যোগটি তৈরি হবে। এবং বলতে গেলে যদি আমি বলি, আপনার মেষ রাশি জাতক বা জাতিকারা অনেকেই ফোন করে, সুশান্ত খুব সমস্যার মধ্যে পড়ে আছি। দেখবেন 2024 সাল আপনার স্বর্ণাক্ষরে লেখা থাকবে দর্শক বন্ধু, আমি যে গ্রহগুলো বললাম এই গ্রহগুলো যদি আপনার জন্মছকে খুব ভালো থাকে, আর যদি পীড়িত বা পাপপীড়িত থাকে বা পাপ মধ্যগত থাকে বা অশুভভাবে গিয়ে অবস্থান করে, তাহলে কিন্তু সমস্যায় থেকে যাওয়ার সম্ভাবনা থাকছে। ভাগ্য আপনার কাছ কাছেই থাকছে, হাতেই থাকছে। ভাগ্য আপনার সাপেক্ষে কথা বলবে দর্শক বন্ধু। তার পাশাপাশি যে কোনো রকমের শুভ কাজ আপনি মার্চ মাসে করুন। আপনার ভাগ্য বলছে বৃহস্পতি খুব শুভ, বা বৃহস্পতি বলছে ভাগ্য আপনার খুবই শুভ। এই মার্চ মাস ভোর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনি যে কোনো রকম সমস্যা বা যে কোনো রকম শুভ কাজ আপনি অতি অবশ্যই নির্দ্বিধায় করতে পারেন। সেই কাজটা আশা করি খুব সুসম্পূর্ণ, খুব ভালোভাবে হবে। আপনার জন্মকুণ্ডলী বা গ্রহের ট্রানজিট কিন্তু সেটাই বলছে। দারুণ যোগ, চিন্তার কোনো প্রয়োজন নেই। কর্ম, আপনার যে যোগ এই মুহূর্তে চলছে দর্শক বন্ধু, কর্ম এবং সফলতা। যারা কর্মহীনতায় ভুগছেন কর্ম পেয়ে যাবেন অতি অবশ্যই 100-এ 100%। জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি, রবি এবং শনি ভালো থাকে তাহলে 2024 সালের মধ্যে আপনার কর্ম হওয়ার সম্ভাবনা 100-এ 100% কিন্তু বেড়ে যাচ্ছে। আপনার জন্মকুণ্ডলী কিন্তু সেটাই ইন্ডিকেট করছে। তার পাশাপাশি যদি আমি দেখি, যারা প্রমোশনের জন্য খুব চেষ্টা করছেন, মার্চ মাসে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা 80% বেড়ে যাচ্ছে। কারণ শনির এই অবস্থান আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে শুভভাবে শনি এই অবস্থান করে আছে, যেটার কারণের জন্য শনিদেবের কৃপায় আপনার কর্মের জায়গায় কিন্তু মারাত্মক সফলতা ইন্ডিকেট করছে। সময়টাকে ধরবার চেষ্টা করুন, সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। জন্মকুণ্ডলীতে দেখুন শনি মহারাজ কি পরিস্থিতিতে রয়েছে। যদি খারাপ থাকে তাহলে বিভিন্ন প্রবলেম কিন্তু আসার সম্ভাবনা থাকছে। তার যদি ভালো থাকে সোনায় সোহাগা। আপনার এই মার্চ মাসে মারাত্মক সফলতা ওয়েট করে আছে যারা কিনা চাকরিজীবী বা বিভিন্ন ভালো বড় কোম্পানির সাথে যুক্ত রয়েছেন বা প্রমোশন রিলেটেড সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে চলেছেন এই মার্চ মাসে যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা। আপনার কিছুটা কর্মের জায়গায় অশান্তি বাড়বে, কর্মের চাপ বাড়তে চলেছে। মাঝে মাঝে মনে হবে এক রকমের কর্ম আর ভালো লাগছে না, মাঝে মাঝে কর্মের প্রতি অনীহা, তবে কর্ম বাড়তে চলেছে। কর্মের জায়গায় পলিটিক্স হওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো রকমের অশান্তি থেকে আপনি নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন কর্মস্থানে। তবে কর্মের এই মার্চ তথা 2024 সাল কর্ম আপনি পাবেন 100-এ 100% গ্যারেন্টি। তার পাশাপাশি মার্চ মাসে প্রমোশনে যদি কোনো আপনার যোগ থেকে থাকে, যোগ তো আছে, যদি আপনার মনে হয় আপনি প্রচুর অ্যাপ্লাই করেছেন, দরখাস্ত করেছেন, তাহলে সেটা কিন্তু মার্চ মাসের মধ্যে আপনার মনের আশাটি পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দর্শক বন্ধু, ব্যবসার জায়গায় কিন্তু মোটের ওপরে ভালোই থাকছে। যারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন তাদেরও কিন্তু আয় ইনকাম খুব ভালো হতে চলেছে। জানবেন এটা রাশির সাপেক্ষে দর্শক বন্ধু, পূর্ণাঙ্গ বিচার অথবা বিশ্লেষণ সাথে লগ্ন এবং আপনার গ্রহের দশা অন্তর্দশা সম্পূর্ণভাবে বিচার এবং বিশ্লেষণ করতে এগুলির কিন্তু প্রয়োজন।
অতি অবশ্যই যদি কোনো প্রবলেমে পড়েন, মানুষ মাত্রই কিন্তু প্রবলেম থাকবে, কোনো জ্যোতিষকে দেখিয়ে সঠিক বিচার বিশ্লেষণ করে সঠিক সময়ে সঠিক জিনিসটি ধারণ করুন। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।